রহমান, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীবৃন্দ, মাহমুদুর রহমান এমন একটি নাম, যে নামটি বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা মানুষের মুখে এবং কানে মাহমুদুর রহমানের নামটি শোনা যায় এবং বলে। মাহমুদুর রহমান এই অর্জনটা এই দেশে হালুয়া রুটি পাওয়ার জন্য বা অন্য কোনো স্বার্থে মাহমুদুর রহমান তার এই শেষ জীবনে এসে আন্দোলন সংগ্রাম করেননি। তিনি তার আন্দোলনটা ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানবতার পক্ষে। তিনি আন্দোলন করেছেন, তার লেখনীর মধ্যে দিয়ে তার সংস্কৃতি বিপ্লব সাধন করার চেষ্টা করেছেন। সুধীমণ্ডলী, আজকে আমি আসলে মত বিনিময় সভা খুব বেশি কোনো কথা বলবো না। আমার বক্তব্য ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে মাহমুদুর রহমান সাহেব সম্পাদিত তার পত্রিকা আমার দেশ দীর্ঘদিন থেকে বন্ধ। ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে এই পত্রিকাটি বন্ধ করা হয়েছে এবং তার প্রেক্ষাপট আপনারা সকলেই জানেন। আজকে মাহমুদ ভাই আমাদের মাঝে ফিরে এসেছেন। আমি মাহমুদ ভাইয়ের কাছে আবেদন করব, নিবেদন করব, অবিলম্বে এই দেশের কোটি কোটি জনতা আমার দেশ পড়তে চায়, দেখতে চায়, আমার দেশে কি লেখা হচ্ছে এটা জানতে চায়। সেই কারণে অনতিবিলম্বে আমার দেশ আবার আলোর মুখ দেখবে, জনগণের সামনে আমার দেশ আসবে, সেই প্রত্যাশা মাহমুদ ভাইয়ের কাছে আমার বিনীতভাবে। আর বিশেষ করে আমার দেশ নিয়ে গত বেশ কিছুদিন থেকে আমার দেশের নির্বাহী সম্পাদক এবং বার্তা সম্পাদক সহ অন্য যারা আছেন, তারা এই আইনি প্রক্রিয়ার মধ্যে জটিলতা যে সমস্তগুলো আছে, এগুলোকে নিরসনের জন্য তারা দৌড়ঝাঁপ করতেছেন। আমি মনে করি এই জায়গাতে হয়তো একটি ইতিবাচক পর্যায়ে পৌঁছে গেছেন। অবিলম্বে আমার দেশ প্রকাশিত হবে সেই প্রত্যাশা। এই ক্ষেত্রে ঢাকা সাংবাদিক ইউনিয়নের কিছু করণীয় থাকলে আমরা অবশ্যই সহযোগিতা করব এবং সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি সভা সমাবেশ করেছি আমার দেশ খুলে দেওয়ার জন্য। আমরা অবিলম্বে আমার দেশ দেখতে চাই। বিশেষ কারণ আমার দেশে যে কয়েকশো কর্মী দীর্ঘদিন থেকে নানাভাবে অনাহারে অর্ধাহারে বিনা চিকিৎসায় তারা ধুকে ধুকে মরছে। তারা কোথাও সুযোগ থাকলেও তারা চাকরিতে যান নাই। যেমন আফজাল ভাইয়ের ব্যাপারে, আফজাল ভাই, জাহিদ চৌধুরী, তাদের জন্য অনেক দুয়ার খোলা ছিল, কিন্তু তারা আমার দেশের আইডেন্টিটি মুছে ফেলে অন্য কোথাও গিয়ে তাদের আইডেন্টিটি পরিচয় দিতে চাননি। সেই কারণে আমি আজকে আবারও নিবেদন করব, অবিলম্বে আমার দেশ আলোর মুখ দেখবে এবং মাহমুদ ভাই তার আমার দেশকে ঘিরে তার সকল কার্যক্রম, আমি বিশ্বাস করি অবিলম্বে আমার দেশ আবার আমাদের সামনে আসবে, সেই প্রত্যাশা রেখে অনেকগুলো কথা বলা থাকলেও আমি কোনো কথা বলছি না, যেহেতু মত বিনিময় সভা, আমি মত বিনিময়ের মধ্যে শুধু এইটুকুই দাবি করব, আহ্বান জানাবো, আমার দেশ আমরা পড়তে চাই, দেখতে চাই, আমার দেশ আলোর মুখ দেখবে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।